সরকারের পক্ষ থেকে কোনো বার্তা নেই ক্ষেত মজুরদের তাদের মজুরি বৃদ্ধি নেই পশ্চিমবঙ্গে কেন গোটা ভারতবর্ষে কৃষিতে কোনো লাভ নেই যারা কৃষক তারা তাদের ফসলের উৎপাদিত যে দ্রব্য সেই ফসলের দাম তারা পাচ্ছে না স্টোরেজের সমস্যা সারের কালোবাজারি তাদের যে ফলানো ফসল সেই ফসল সঠিক করে স্টোরেজে রেখে বাজারে নিয়ে যাওয়া রেশনের মাধ্যমে বিক্রি করে গোটা সিস্টেমটা কোলাপস করে গেছে সরকারের তত্ত্বাবধানে যারা আছে তারা তাদের ন্যূনতম জীবন যা প্রয়োজন সেটুকুও পায় না আর এই চারটা ক্ষেত্রেই যারা পনেরো থেকে চল্লিশ তারা চরম ভোগান্তির শিকার ফলত আমরা বিশ এপ্রিল ব্রিগেডের সমাবেশে আমরা যখন দু হাজার তেইশের জানুয়ারি মাসের চব্বিশের জানুয়ারিতে আমরা যখন ব্রিগেড করি তখন আমরা এটাই বলেছিলাম যে ভুল এজেন্ডার বিরুদ্ধে মূল এজেন্ডাতেই ব্রিগেড হবে এবং ব্রিগেডে সকল অংশের মানুষ এসে নিজেদের রুটি রুটিরুজির লড়াইয়ে কথা বলবে তাহলে ফিরে যখন ব্রিগেডের মাঠে এপ্রিলের বিশ তারিখ ভুল এজেন্ডার বিরুদ্ধে মূল এজেন্ডাতে রুটিরুজির প্রশ্নে লড়াইটা ফিরে সংগঠিত হবে ডিওয়াইফাই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এই গোটা ব্রিগেড সমাবেশে তারা তাদের সর্বোচ্চ এফোর্ট দিয়ে গোটা রাজ্যের খেটে খাওয়া মেহনতি মানুষ এবং তার সাথে সমস্ত অংশের যুবদেরকে এই ব্রিগেড সমাবেশে আসার আহ্বান জানাচ্ছি এবং সংগঠনগতভাবে আমাদের র্যাঙ্ক অ্যান্ড ফাইলের সমস্ত কাঠামো এবং আমাদের কমরেডরা এই ব্রিগেডের সমাবেশকে সফল করার জন্য বিরাট লড়াইয়ে জয় পাওয়ার জন্য তারা রাস্তাতে ছিলেন এবং থাকবেন এর পরবর্তীকালে যেটা আমাদের কথা যে দুর্নীতি হয়েছে ভারতবর্ষে প্রচুর দুর্নীতি বিভিন্ন ক্ষেত্রে পশ্চিমবঙ্গ তার মধ্যে এমন একটা রাজ্য যে দুর্নীতিকে দূরে রেখেছিল কিন্তু তেরো বছরে পশ্চিমবঙ্গ যেন কম্পিটিশনে নেমেছে যে দেখো আমি বাড়ছি মামি আমার মতো তোমরা আর কেউ দুর্নীতি করতে পারবে না কারও দম নাই আর দুর্নীতি স্পনসার্ড কে করবে রাজ্যের সরকার দুর্নীতি চক্রকে চালাবে রাজ্যের সরকার গোটা পশ্চিমবঙ্গে স্কুল সার্ভিস কমিশনে স্টাফ সিলেকশন কমিশনে তার যা রিজিয়ন ভাগ ছিল আমরাও যখন এসএসসি পরীক্ষা দিয়েছি তখনও ছিল নর্দার্ন জোন ইস্টার্ন জোন সেন্ট্রাল জোন এই সব জোনকে তুলে দেওয়া হলো নিয়ে একটা সেন্ট্রাল জোন করলো আর এলএসটি জায়গায় করে দিল এস পরীক্ষার জন্য নোটিফিকেশান তুমি জারি করলে পরীক্ষার জন্য ফর্ম তুমি ইন্ট্রোডিউস করলে পরীক্ষার ডেট পরীক্ষার সিলেবাস পরীক্ষার কোয়েশ্চেন পেপার পরীক্ষার টাইম টেবিল নির্ঘণ্ট কে খাতা দেখবে কত নম্বরে পাস করবে কবে ইন্টারভিউ হবে কে আমার বাকি সার্টিফিকেট ভেরিফিকেশান করবে কে কাউন্সিলিং করবে কোথায় যাব সব তুমি করবে কিন্তু দুর্নীতি হলে তুমি বলবে যে আমি কিছু জানি না এ হয় না সরকারি চাকরির পরীক্ষা ভাই সরকার ঠিক করবে আমার এত ভ্যাকেন্সি আছে ক্যাবিনেটের কাছে প্রস্তাব পাঠাবে ক্যাবিনেটকে বলবে আমার এতগুলো লোক দরকার তার জন্য আমাকে মাসে এত টাকা বেতন দিতে হবে ক্যাবিনেট বসবে ফিনান্সকে দায়িত্ব দেবে ফিনান্স বলবে আমার কাছে এত পয়সা আছে তোমার এত লোক দরকার আমি তোমাকে এত লোক প্রোভাইড করতে পারবো তুমি এত লোকের জন্য পরীক্ষা নাও এর বাইরে তো কিছু নাই তাহলে দুর্নীতিটা এলো কোথার থেকে আজকে যোগ্য অযোগ্য মানে দুটো ওয়ার্ড উচ্চারণ করা মাটিতে বড় পশ্চিমবঙ্গের সব থেকে লজ্জাজনক একটা কমিশন একটা সরকার একটা শিক্ষা দপ্তর একটা স্বাস্থ্য দপ্তর একটা দমকল একটা পিএসসি একটা কলেজ সার্ভিস কমিশন একটা প্রাইমারি একটা আপার প্রাইমারি এমনকি একশো দিনের কাজে পর্যন্ত চাকরি তুমি দেবে আর দুর্নীতি যখন হবে তখন তুমি বলবে যে আমি জানি না তারপর তুমি বলবে যে যোগ্য এবং অযোগ্য অযোগ্য মানে কি তুমি বলবে অযোগ্য তাহলে তোমার গার্ডস কেন নেই কেন নেই সরকারের গার্ডস বাইশ লক্ষ ছেলেমে পরীক্ষা দিল একুশ লক্ষ চুয়াত্তর হাজার ছেলে মেয়েকে তুমি তোমার তো নিশ্চয়ই কোনো প্যারামিটার ছিল একুশ লক্ষ চুয়াত্তর ফেজে চাকরি না দেওয়ার জন্য তোমার কাছে তো কোনো প্যারামিটার ছিল যে প্যারামিটারের ভিত্তিতেই তো তুমি ছাব্বিশ হাজারকে চাকরি দিয়েছ তাহলে পাঁচটা পাতা প্রিন্ট আউট করে সুপ্রিম কোর্টের মুখে ছুড়ে মারতে পারছো না কোথায় অসুবিধা কিসের সমস্যা তাহলে কয়েকটা টাকার লোভে গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলে সরকার দেখিয়ে দিল যে তোমরা রাস্তায় বসে থাকো আমি অযোগ্যদেরকে নিয়োগ করব। নইলে সরকারের মুখে যোগ্য অযোগ্য দুটো ভাগের কথা আসে কি করে সরকারকে তো স্পষ্ট গার্ডস নিয়ে সাহসের সাথে শ্বেদপত্র জারি করে একটা যুদ্ধ করে দেওয়া উচিত ছিল আজকে যারা সরকারে আছে তারা তো বিরাট বড় বড় নেতা নেত্রী আজকে যারা সরকারে আছে তারা তো বিরাট বড় নেতা নেত্রী তারা তো জলে আগুন লাগালো নেতা নেত্রী সব তারা তো জলে আগুন লাগিয়ে দেয় তাহলে তাদের মুখে অযোগ্য কথাটা উঠছে কেন তারা কেন অযোগ্য বলবে তার মানে অযোগ্য ছিল আচ্ছা এই সমস্ত যাদেরকে অযোগ্য বলে দেখে দিচ্ছেন যাদেরকে অযোগ্য বলে দেখে দিচ্ছেন এরা অযোগ্য হলো কি করে আমি সাদা খাতা জমা দিলাম তুমি আমাকে পাশ করালে বলে তো আমি অযোগ্য তুমি আমাকে ফেল করে দিতে পারতে তো আমি পড়ে যাইনি উত্তর দিতে পারিনি সাদা খাতা জমা দিয়েছি তুমি আমাকে একটা বড় জিরো দিতে পারতে আমি ফেল করে যেতাম আমি রেডি হতাম তাই তো করেছি আমরা আমি ঘুষ নিয়ে টাকা নিয়ে ব্যাগ ভর্তি টাকা নিয়ে আমি রাস্তায় ঘুরে বেড়াবো কেউ যদি আমার টাকাটা নিয়ে আমাকে চাকরি দেবার প্রতিশ্রুতি না দেয় আমি টাকাটা দিলাম তাকে তাহলে টাকাটা নেবার লোক ছিল তাহলে গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে পশ্চিমবঙ্গের রাজ্যের সরকার দেখিয়ে দিল যে মেধার জায়গা নেই যারা যোগ্য তারা আজকে বিপদে পড়লেন রাস্তায় বুঝতে বাধ্য হচ্ছেন আন্দোলন করতে বাধ্য হচ্ছেন আর আপনারা কি বলছেন ভরসা রাখুন পশ্চিমবঙ্গের মাটি থেকে আন্দোলন করবে কে করবে না তার জন্য যারা ঘুষ নিয়ে চাকরি দিচ্ছে তাদের উপর ভরসা রাখতে হবে তারা ঠিক করে দেবে মাস্টন সাইরা দিদিমণিরা কোথায় আন্দোলন করতে যাবে গান্ধী মূর্তির পাদদেশে নাকি ডিআই অফিসে নাকি নেতাজি ইন্ডোরে যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী ভুয়ো চাকরির জন্য ভুয়ো অ্যাপয়েন্টমেন্ট লেটার তাদেরকে দেয় নেতা নেতাজি ইন্ডোরে বসে রাজ্যের মুখ্যমন্ত্রী গোটা পশ্চিমবঙ্গে আজকে যারা বলছে যারা বিজেপির নেতা নেত্রীরা আছে তারা যখন বলছে এটা তো ষোলো সাল তো ষোলো সালে তো বাবু তুমি খুঁট ধরে ধরে ঘুরে বেড়াতে চলে লোকালয়ে গেলে তো কানে বহু কথা আসে নাকি মালদা মুর্শিদাবাদের দায়িত্ব আপনাদের ছিল টাকা তোলার চাকরি বিক্রি করার কাউন্টার খোলার চাকরিগুলোকে নিলামে ওঠানোর আজকে হাঁড়ি আলাদা হয়েছে বলে সেদিন যখন একসঙ্গে দুর্নীতির বিরিয়ানি খেয়েছ তার ঢেকুত তো তুলতেই হবে আর বিধানসভায় বিরোধী দলনেতাদের বিরোধী যারা রাজনৈতিক দল আছে তাদের ভূমিকা কি? কি তাদের ভূমিকা ছিল তো মুকুল রায় ছিল তো ওই রায়গঞ্জের যিনি এমএলএ বিজেপির কৃষ্ণ কল্যাণী নাকি সব নাম এরাই তো ছিল পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান ছিল না ষোলো সালের পর থেকে এই এইসব বিষয়গুলোতে কেন কথা তোলেননি কেন বলেননি ভেতরে কথা টাকা লুট করে নিয়ে গোটা পশ্চিমবঙ্গের স্কুল ব্যবস্থাটাকে নষ্ট করার জন্য ভালো পদ্ধতি আগেই তো আট হাজার স্কুলে তালা লাগিয়ে দিয়েছিলেন বাইশ হাজার মদের দোকান খুলেছিলেন এখন এক লপ্তে এতগুলো চাকরি বাতিল হলো দোষ করেছেন আপনারা দোষ আপনারা করেছেন শাস্তি ওরা পাচ্ছে আর যারা যোগ্য তারা তো মানসম্মানে পড়ে গেছেন তাকানো যাচ্ছে না তাদের বাপ মায়ের দিকে তাদের পরিবারের দিকে এবারে রাস্তার লড়াই করে মারপিট করে আদায় করতে হবে এটা ডেমোক্রেসি রাস্তায় দাঁড়িয়ে মারপিট করে চাকরি আদায় করতে হবে এই জন্য লেখাপড়া শিখেছিল ওরা রাস্তায় দাঁড়িয়ে মারপিট করে আন্দোলন করে সিস্টেমেটিকলি যে চাকরি হবে সরকারি চাকরি হবে বেতন মানুষের ট্যাক্সের টাকা থেকে যাবে স্কুলগুলো স্কুল বিল্ডিংগুলো মিড ডে মিলের খাবারগুলো কর্মচারীরা সব সব তো তো সরকারি সরকারি সরকার দুর্নীতি করবে আর রাস্তায় দাঁড়িয়ে কে কত বড় আন্দোলন করে চাকরি আদায় করে নিতে পারবে এটা হয় গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন যারা যোগ্য তাদেরকে নিজেদের চেয়ারে ফেরত পাঠাতেই হবে নইলে পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা ব্যবস্থা চৌপাট হয়ে যাবে ওরা এটাই চায় এমনিতেই সরকারি স্কুলের সংখ্যা কমছে সরকারি স্কুলে পড়া বাচ্চাদের ড্রপ আউট বাড়ছে মাধ্যমিক এইচএসে সব পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে লেখাপড়ার প্রতি কোনো ভরসা থাকছে না লেখাপড়ার প্রতি কোনো আস্থা থাকছে না একটা সময় পশ্চিমবঙ্গে চৌত্রিশটা বছর ছিল একটার পর একটা স্কুল সংখ্যা বেড়েছিল আর এখন শুধু বাচ্চা নেই বলে স্কুলগুলোকে মাছ করার তালিকা তৈরি করতে হচ্ছে তাহলে এরা যাচ্ছে কোথায় যাদের বাপার পকেটে পয়সা নেই তারা পরিযায়ী শ্রমিক তারা গতর খাটাতে যাচ্ছে আর যারা একটু হলেও কিছু ইনকাম করতে পারছে তারা সমস্ত বেসরকারি স্কুলে ভর্তি করছে আর পশ্চিমবঙ্গে গোদের উপর বিস্ফোড়া হলো। মোহন ভাগবতের এটা ডেলি প্যাসেঞ্জারি করার জায়গা হয়ে গেছে প্রতিদিন আসছে ঘুরে বেড়াচ্ছে আর বলছে দু হাজার এগারোর পরে পশ্চিমবঙ্গে চরম গণতন্ত্র তাই ওদের গাদা স্কুল বেড়েছে আর যে স্কুলগুলোকে পড়ানোর জন্য মধ্য শিক্ষা পর্ষদ তাদের অ্যাফিলিয়েশান দিচ্ছে আমাদেরই সিলেবাস পড়াচ্ছে কিন্তু তারপরে উগ্র ধর্মান্ধতা এবং প্রথমত আপনাদের সবাইকে ধন্যবাদ যে আমাদের মিটের খবর আপনাদেরকে দেওয়ার পর আপনারা তাতে রেসপন্স করেছেন এবং আমাদের এই যুব দপ্তরে উপস্থিত হয়েছেন ডিওয়াই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকেই আমরা নির্দিষ্ট কয়েকটা বিষয়ে আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের সাধারণ মানুষ এবং যুবদের মাঝখানে কয়েকটা কথা নিয়ে যেতে চাইছি সেক্ষেত্রে আপনাদের আমাদের এই কথা জানানো এবং আপনাদের সাহায্য আপনাদের নিজেদের কাজের যা দায়বদ্ধতা সেই দায়বদ্ধতার উপরে নির্ভর করেই আমরা আপনাদেরকে এই কথাগুলো জানাচ্ছি আজকের আমাদের এই সাংবাদিক সম্মেলনে আমাদের রাজ্যের রাজ্য সংগঠনের সভাপতি কমরেড ধ্রুবজ্যোতি সাহা উপস্থিত আছেন আপনারা জানেন যে বিশে এপ্রিল শ্রমিক কৃষক ক্ষেতমজুর এবং বস্তি সংগঠনের পক্ষ থেকে সমাবেশের ডাক দেওয়া হয়েছে দুপুর তিনটের সময় এই সমাবেশ গোটা দেশের সাথে আমাদের রাজ্যের ছোট মাঝারি কারখানাগুলোর যা অবস্থা রাষ্ট্রায়ত্ত শিল্প সংস্থাগুলোর যা অবস্থা সেখানে প্রতিদিন সংগঠিত শ্রমিকের সংখ্যা কমে যাওয়া এবং অসংগঠিত শ্রমিকের সংখ্যা বেড়ে যাওয়া এবং তাদেরকে সাধারণত কৃতদাসের মতোই ট্রিট করা হচ্ছে এক্ষেত্রে সুপ্রিম কোর্টের কোনো কথাকেই রাজ্য সরকার দেশের সরকার পাত্তা দিচ্ছে না যদিও সুপ্রিম কোর্ট এটা স্পষ্ট করে বলেছে স্থায়ী এবং ধারাবাহিক কাজে কোনো কন্ট্রাকচুয়াল নিয়োগ করা যাবে না কিন্তু সেখানে পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার যা সুপ্রিম কোর্টের শ্রমের যা দাম সেই দামকেও লঙ্ঘন করে সুপ্রিম কোর্টের ব্যাটিক অনুযায়ী এবং শ্রমিকের যা নিয়ম আছে তার যা মজুরির নিয়ম তার যা কাজের নিরাপত্তা ভবিষ্যতের সুরক্ষার নিয়ম সেই সব কিছুকে পশ্চিমবঙ্গে যে বিরাট একটা বাজার তৈরি হয়েছিল যেখানে ক্রেতারা তাদের পছন্দ মতো জিনিস কিনতেন পকেটে তার সংস্থান ছিল সেই জায়গাতেও প্রতিদিন কমছে পশ্চিমবঙ্গে বিধানসভাতে সংযুক্ত মোর্চার বিধায়ক যখন প্রশ্ন করলেন যে পরিযায়ী শ্রমিক কত তো যা তথ্য দিলেন এবং বাস্তবে মলয় ঘটক যা তথ্য দিয়েছিলেন এবং বাস্তবে তার যা সংখ্যা তাতে আকাশপাতালের পার্থক্য তার মানে সরকারের কাছে পরিযায়ী শ্রমিকের সংখ্যা পরিযায়ী শ্রমিকের দুর্দশা পরিযায়ী শ্রমিকের তাদের বেতন তাদের টাকা পয়সার উপরে সরকারের যে একটা বিরাট অংশের রেভিনিউ জেনারেট হচ্ছে সরকার সেটাকে এনজয় করছে কিন্তু তাদের প্রতি দায়বদ্ধতা পালন করছে না আমরা স্কুল কলেজে সার্ভিস সেক্টরে পুলিশ থেকে শুরু করে সব জায়গাতে সরকারি নিয়োগের ক্ষেত্রে চরম দুর্নীতির সমস্ত রকম উদাহরণ আমরা দেখে ফেলেছি সম্প্রতি ছাব্বিশ হাজারের চাকরি বাতিল প্রায় ছাব্বিশ হাজার এবং তাকে নিয়ে প্রত্যেকদিন রাস্তায় যা ঘটছে পুরো বিষয়টা থেকে একটাই কথা স্পষ্ট যে আমরা যারা ডিওয়াই করি পনেরো থেকে চল্লিশ বছর বয়সে গোটা রাজ্যে বাইশটা জেলা ছশো সত্তরটা লোকাল কমিটি চার হাজারের বেশি ইউনিট কমিটি আমরা যে সাধারণ যুবদেরকে সংগঠিত করতে চাই কাজের সাংবিধানিক কাজের অধিকারের সাংবিধানিক স্বীকৃতির দাবিতে আমাদের এই দাবি আরও প্রাসঙ্গিক এবং আরও প্রয়োজনীয় এটা স্টাব্লিশ করছে কারণ কাজের জায়গাতে যদি এই ধরনের দুর্নীতি এবং তাদের উপরে শোষণ চলে তাহলে কারখানার গেটের বাইরে থেকে শুরু করে যারা কাজে নেই গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে এই বেকারদের যে মজুত বাহিনী সরকার তৈরি করছে এবং তাদেরকে সংগঠিত শ্রমিকের জায়গায় না নিয়ে গিয়ে তাদেরকে অসংগঠিত শ্রমিক করে রাখা তাদেরকে ডেলিভয়েজ লেবার করে রাখা তাদেরকে যেমন তেমন করে তাদের শ্রমকে লুট করে নিয়ে আসলে বেকারদেরকে বার্তা দিতে চাইছে এ রাজ্যের দেশের সরকার করার আছে করো নইলে পথ দেখো